দর্শক, আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আজকে তিস্তার যে এই তিস্তার মানুষের রংপুরের মধ্যে যে বৈষম্য, এই বৈষম্য দূরীকরণের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্র সংগঠন একত্রিত হয়ে আজকে তারা বৃহৎ মশাল মিছিল বের করেছে। এখানে তারা ছাত্রদল থেকে শুরু করে শিবির থেকে শুরু করে ভারতের যে প্রত্যেক আগ্রাসনের বিরুদ্ধে তারা সোচ্চার হয়ে কথা বলেছেন। দর্শক, আমরা যে একটু দেখতে চাই, আমরা দেখতে পারবো এখানে প্রত্যেক ছাত্র সংগঠন রয়েছে। আমরা যে একটু দর্শকের সাথে কথা, আমরা যে ছাত্রের সাথে কথা বলতে যাই, আসলে এই আজকের ভাই একটু আপনি বলতে পারেন যে আজকে আপনাদের এই আন্দোলনটা, এই আন্দোলন যে এটা আসলে ভারতের বিরুদ্ধে আগ্রাসন, এই বিষয়টা আসলে কিভাবে আপনারা কোন প্রস্তুতি কী করে একটু বলতেন বিষয়টা।
আপনারা সবাই অবগত আছেন যে ভারতীয় সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, তারা হচ্ছে আমাদের যে তিস্তা সবচেয়ে বড় মহাপরিকল্পনা, সেখানে তারা কৃত্রিমভাবে খরার সৃষ্টি করে এবং কৃত্রিমভাবে আবার বন্যার সৃষ্টি করে। যখন পানির দরকার তখন পানি দেয় না, আবার যখন আমাদের পানির প্রয়োজন নেই তখন তারা এই তাদের বাঁধ খুলে দিয়ে বন্যার সৃষ্টি করে। যখন সেই ক্ষেত্রে আমাদের আবাদি জমি, ঘর বাড়ি এবং নদী ভাঙ্গনের সৃষ্টি হয়। সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের হচ্ছে গতকালকে লালমনিরহাট জেলার হচ্ছে আসাদুল হাবিব দুলু ভাইয়ের নেতৃত্বে যে তিস্তা বাঁচাও যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনের সাথে আমরা জবিস্থ উত্তরাঞ্চল জেলা ছাত্র কল্যাণ পরিষদ, অর্থাৎ আমরা রংপুর বিভাগের যে ৮টি জেলা আছি তাদের উদ্যোগে আমাদের আজকে এই মশাল মিছিল এবং আমরা এখান থেকে ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা কঠোর হুঁশিয়ারি দিতে চাই। আপনারা দ্রুত আমাদের এই তিস্তা যে পানি বন্টন, এটা যে সঠিক সময়ে দেওয়া, সেই সঠিক সময় দিবেন। এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, আপনি নির্বাচনের আগেই আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন।
সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উত্তর ও অন্য ছাত্র সংগঠন মানে কল্যাণ পরিষদ যেগুলো রয়েছে অন্যান্য জেলা, তারা আপনাদের কোনো সমর্থন জানিয়েছেন কি?
হ্যাঁ, আমাদের এই আমরা যে আমাদের উত্তরাঞ্চল জেলা ছাত্র কল্যাণের ডাকে জবিস্ত অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে অন্যান্য জেলার যে শিক্ষার্থীরা, তারা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এবং ছাত্র সংগঠনের যে নেতৃবৃন্দরা আছে তারাও আমাদের সাথে অংশগ্রহণ করেছে এবং সংহতি প্রকাশ করেছে।
ধন্যবাদ। দর্শক, আমরা যে একটু দেখাই যে এখানে প্রত্যেকেই জড়ো হয়েছে এবং প্রত্যেকটি ছাত্র সংগঠন তারা এই বিষয়টিতে পরবর্তীতে কি পদক্ষেপ আসবে আমরা আসলে পরবর্তী জানতে পারবো। দর্শক, এখানে দেখা যাচ্ছে প্রত্যেক ছাত্র সংগঠন ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্র সংগঠন বিশ্বজিৎ চত্বরে জড়ো হয়েছে। আমি মোহাম্মদ আল মামুন, GS news, Jagannath বিশ্ববিদ্যালয়, ঢাকা।